প্রেমের সমাধি ভেঙে মনের শিকল চিরে পাখি যায় উড়ে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল চিরে পাখি যায় উড়ে যায়। তারে পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, মনেরই পাখি কবু মায়া ছাড়ে না। খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনেরই পাখি কবু মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল চিরে পাখি যায় উড়ে যায়।